এত বড় বড় দুটো ছেলে থাকতে দড়ি কাঠি সব গাইলি দিয়েছে, আর নিজের সংসারটাও ভেঙে গেছে, বোড়াও মারা গেছে। আমি দুই ছেলে ফেলি এত শয়তান হইলো, আমি কি করি মানুষ করবো এসব ছেলে ফেলিকে? আমি মানুষ করতে তো পারলাম না। তো
আব্বা আমি না বিয়ে করবো, আমাকে বিয়ে করে দাও।
এই সাইজ ছেলে বলে কি রে, এখনো কোথায় ফুলই।
আব্বা আমিও বিয়ে করবো। আমার ছোট ছেলে যদি বিয়ে করতে পারে, আমি তোমার বড় ছেলে, আমিও তো বিয়ে করবো।
কি বললি বি? তোর মা মারা গেল পনেরো দিন আগে, আজ পনেরো দিন না হাতে তুই বি বি করছিস, তোর কোন পয়দা করছিলাম আমি তোরে? এই আল্লাহ ছেলে, তোর আমার মোকাবেলা বিয়ের কথা বলছিস, বি করবে এখনো দুধ দুধ ভাঙা দাঁত ভাঙিস তোর? হ্যাঁ হ্যাঁ দেখি দাঁত দেখি, তোর তো দাঁতই উঠেনি, তো বি করবি কি করি? হ্যাঁ ছেলে একসঙ্গে ধর ধর। আমার ছেলে আমাকে বললো বিয়ের কথা, তাহলে তো বিয়ে দিতে হবে। তাহলে দেখি কোন জায়গায় মেয়া পাওয়া যায়, আজ মেয়াই আমি খুঁজতে যাব। আসসালামু আলাইকুম চান্দু ভাই, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যাঁ কামাল ভাই, কি দরকার আছে বলেন, সমস্যা নাই, বলেন। আমরা সব পুরা কবালি মানুষ, বলেন আপনার কথাটা শুনি। তো ভাই কি মনে করে আসলে ভাই?
হ্যাঁ, কি যে মনে করি, আমার নাবালক দুটো সন্তান আছে, আমার বাড়িওয়ালা মারা যায় দিন পনেরো এক মাস হাতে আসলে।
আচ্ছা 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 আচ্ছা
এই নাবালক দুটি সন্তান আজ আমার মুখের পরে বলছে আব্বা আমি বিয়ে করবো।
আচ্ছা,
তো এখন ওই বাবা যদি সন্তানের বিয়ে যদি না দিতে পারি, তাহলে এখন দিন সময় তো ভালো না, আমার সন্তান যদি একটা দুর্ঘটনা ঘটায় তাহলে তো আমার আরো বিপদ বেশি আসবে।
তা তো অবশ্যই,
তা আমি মনে করছি দুই সন্তানের বিয়ে আমি হাতে দিয়ে দেবো। তে সেরকম একটা মেয়ে আমাকে একটু খুঁজে দিতে হয় ভাই, আমি তো জানি নি, তো এই জন্য আমি আপনার কাছে তলব করছি।
এটা খুব ভালো কথা। ও আচ্ছা, তো যাই, আমি একটা কথা বলি ভাই, আপনার বউ মরে গেছে ভাই, ছেলে দুটোর মা মারা গেল এই কয়দিন হচ্ছে, ছেলে দুটো বিয়ের কথা কেন বলছে সেটা তো আপনি এখনো বুঝতে পারেন নাই। তো আমার কথাটা শোনেন, ছেলে দুটো দেখছে যে খাওয়া দাওয়া রান্না বাড়ার লোক নেই, খুব কষ্ট জীবন যাপন যাচ্ছে। ছেলে দুটো বিয়ের কথা কেন বলছে সেটা আপনি বুঝতে পারেন নাই। ছেলে দুটো আপনাকে ইঙ্গিত দিয়ে বললো যে আপনাকে বিয়ে করার জন্য, ছেলে বিয়ে করার জন্য না, আপনাকে ইঙ্গিত দিয়ে কথা বললো যাতে আপনি বিয়ে করেন। এই জন্য ছেলে দুটো এইভাবে কথা বলতে বাধ্য আছে। না বাল্যক ছেলে, ওরা তো সবই বোঝে মা চলে গেলে ব্যথাটা কি জিনিস, মা যার নাই সেই তো জানে পৃথিবীতে কত কষ্ট, কত কষ্ট। আপনি একটু কিন্তু বোঝেন, ছেলে দুটো কিন্তু আপনাকে বিয়ের কথা বলছে, কিন্তু ওরা বিয়ে করবে না। আপনি একটু ভাবেন, বুঝছেন? তাহলে মনে হয় আপনি আমার কথাগুলো হয়তো বুঝতে পারছেন ভাই।
চান্দু ভাই, আপনি যে কথাটা বলছেন আমি এত দূর ভাবিনি, আমি না ভাবি আমার সন্তানের গায়ে গালাগালি দিছি। তবু চান্দ ভাই, তা আমি একটা প্রতিজ্ঞা করেছি, আমার স্ত্রীর কাছে প্রতিজ্ঞা করেছি যে তুমি যদি অসম্ভবে কিছু হও আমি জীবনে বিয়ে করবো না। আমি এই প্রতিজ্ঞায় বন্ধনে আছি, তো এই প্রতিজ্ঞা আমি কি করে ভঙ্গ করব? আমি ভাই চান্দু ভাই আমি পারবো না এই বিয়ে করতে।
ভাই আপনার কথাও ঠিক আছে। আপনি আপনার বিবাহিত স্ত্রীর সঙ্গে কথা বলছিলেন যে প্রতিশ্রুতি করে দিয়েছিলেন যে বিয়ের সাথে আর করবেন না, নাবালক বাচ্চা, আপনি সারাদিন মাঠঘাট নিয়ে ব্যস্ত থাকেন, ওরা খেলাধুলা করে, সারাদিন পর এসে যদি রান্না ভাত এখন পায় তা তো বাচ্চাদের মুখের দিকে তাকাতে হয়, ওরা খেতে পারে। আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, পৃথিবীতে তো অনেক জনাই প্রতিশ্রুতি দেয়, এটা করবো ওটা করবো হ্যান করবো ত্যান। ভাই এটা কিছু না, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, স্বয়ং আল্লাহ আপনাকে ধৈর্য দেবে এবং ধৈর্যশীলকে আল্লাহ ভালোবাসে। আপনি ছেলে দুটোর দিক তাকান, আর আমি আপনাকে একটা ঠিকানা দিচ্ছি, আপনি যদি পারেন ওই বাড়িতে গেলে এবার মেয়েটা ভালো হবে, আপনি সেই মেয়েটাকে বিয়ে করেন। অবশ্য আমার নাম বললেন যে চান্দ ভাই পাঠাচ্ছে, তাহলে আপনি ইনশাল্লাহ মেয়েটা ভালো পাবেন, আপনার সন্তান দুটুকু সে দেখাশোনা খুব ভালো করবে, কারণ ওরা পরিবার খুবই ভালো। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন কোন পথে আপনি হাঁটলে ভালো হয়।
আপনার কথা সগে বুঝলাম, তবু আপনার কথা ভাবি আর পরে সন্তান সন্তানকে কথা বলি আমি আপনাকে পরে সিদ্ধান্ত আমি আপনাকে জানাবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
গেলাম ভাই।
পরিবার।